Friend, good evening. এখন একটু গ্রামের রাস্তায় আর কি ঘুরতে বেরিয়েছি। আর এই দিকটাতে দেখো কত সুন্দর গ্রামের পরিবেশ। আর আমরা যেখানে এসেছি আর কি মেনলি আসা, এখানে জুঁই ফুল বাগান আছে। দেখো পুরোটা এইখানটায় পুরো জুঁই ফুল হয়, চাষ হয় এদিকটায়। দেখো কত সুন্দর। তো এখন তো মানে ভোরবেলা করে সব জুঁই ফুল তুলে নেয়। তো আমরা এখন এসেছি বিকেলবেলা, যেহেতু জুঁই ফুল নেই একটু গাছে নেই, তবে ভোরবেলা আসলে খুব ভালো হতো আর কি, তোমাদেরকে দেখাতে পারতাম পুরো গাছে আর কি জুঁই ফুল ভরা। তো চলো ভিতরটা দেখবো, কিন্তু ফুল নেই। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, চলো একবার। দেখো চারিদিকে জুঁই ফুল গাছ, এই যে একদম জুঁই ফুল বাগান আর কি বলতে পারো। এইগুলোই তো জুঁই ফুল।
আমরা এখন চলে এসেছি দাসের দোকানে। তো চলো দাসের দোকান থেকে কি কি কিনি সেটা কিন্তু শেয়ার করব। তো চলো ভিতরে একবার ঢুকেই পড়ি। আমাকে দোকানে এনে বর্ষা কিন্তু আমাকে খুব ফাঁসিয়ে দিল, কারণ আমি জানতাম না ওরা দুজনে প্ল্যান করেই এসেছিলো আমার ছেলে আর মেয়ের জন্যই জামা কাপড় কিনবে বলে বেরিয়েছিল। এমনি চলো বাজার থেকে ঘুরে আসি, এরকম পাগলামো আর ভালো লাগে? তো চলো এই যে দেখতে বলছে দেখেই নি, আর তোমাদেরকেও দেখিয়ে দিই। এই যে দেখো ওই হোয়াইট গেঞ্জিটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। তবে আমার ছেলেকে কিন্তু ইয়েলো পরলে খুব ভালো লাগে। অনেকগুলো ইয়েলো হয়ে গেছে, মানে এবছরে পূজায় ওর ড্রেস ওর ইয়েলো ছিল, তার আগেও অনেক কবার জন্মদিনে ইয়েলো জামা কেনা হয়েছে। তো সেই হিসাবে ও বলছিল তুমি তো ইয়েলো ভালোবাসো হলুদ কালারের, তো হলুদটা নিতে পারো। তাই বললাম না অনেকগুলো হয়ে গেছে আর নিলাম না।
হ্যাঁ না সেটা করে, কিন্তু তো অনেকগুলো পড়েছে, থাক ওটা সাদার মধ্যেই থাক না। হুম হুম তোমরা পছন্দ যেটা করো, আমার কোনো ব্যাপার না। এই আমি যেন পছন্দ করতে এসেছি, এই কি আশ্চর্য।
এই দোকানের কর্মচারীদের ব্যবহার কিন্তু আমার খুব ভালো লেগেছে। একটা ছেড়ে কিন্তু দশটা দেখাতেই চায়, কিন্তু যে কটা বার করেছিল তার মধ্যেই পছন্দ হয়ে গেছে বলে আর বেশি ঘাটাঘাটি করে লাভ নেই। তো চলো এবার পেমেন্টের পালা।
দোকানটা বেশ বড়ই ছিল আর অনেকগুলো কাউন্টার আর কর্মচারীও অনেকগুলো ছিল। বন্ধুরা তোমরা চাইলে এই দোকানে আসতেই পারো, অনেক কিন্তু স্টক আছে। মেচেদা থেকে বেশি দূর না, হাঁটা পাঁচ মিনিটের রাস্তা, তো চাইলে চলে আসতে পারো চট জলদি। ইউভিকার ড্রেসটা তোমাদেরকে দেখানোই হলো না, কারণ ওই সময় তো আমি পছন্দ করছিলাম, যার জন্য ভিডিওটা করা হয়নি। তো চলো এই যে বেরিয়েও পড়েছি, কেনাকাটি সব কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা।
আরে চলো, অনেক খরচা হয়ে গেছে, চলো বাড়ি চলো। হাই, এখন রাতের বেলা ডিনারে হবে মাংসের তরকারি। তো এখন হচ্ছে এই যে মাংস, আর এখন এই যে রসুন ছাড়িয়ে দিচ্ছি, ঠিক আছে। আর এই যে বর্ষা মাংস, বর্ষা মাংস রান্না করবে। মুখটা এদিকে দেখা, এদিকে দেখা। তোমরা চিনতে পারছো, আগে কিন্তু অনেকবার দেখিয়েছি। ও কৌশিকের কৌশিকের ছোটবেলার বন্ধু, তার ওয়াইফ, আর সেই সেই বন্ধুর বাড়িতে এত দূরে আসা আর কি, ঠিক আছে। এখন চলছে মাংস রান্না, এই যে দেখো। আর মেন রাঁধুনি এখন পাটে আছে বর্ষা, এই যে, ঠিক আছে। আমি হেল্পারে আছি। আর বাচ্চারা কি করছে দেখো, মুড়ি নিয়ে খাওয়া নিয়ে ঝগড়া করছে।
এই যে তোমরা দেখো ইউবিকার মুড়ি যশ খাবে, তো ওকে আলাদাভাবে দিলে খাবে না, ওর থেকেই খাবে আর কি, আর ইউবিকাও দেবে না। তো দেখো বাচ্চাদের এই ছোটো ছোটো ঝগড়াগুলো ভালোও লাগে। আর দেখো যশ দেখো ঠাকুমার কোলের কাছে ঢুকে বায়না করছে যে আমাকে ওই মুড়িই দিতে হবে। এইগুলো বেশ মজা লাগে, তাই না?
আর এদিকে আর এদিকে দেখো, দিনরাত এই ফোন নিয়ে চলছে গেম। সকাল থেকে শুরু হয়েছে সন্ধে অবধি, এখন বাজে আটটা, সাড়ে আটটা। এই এসে আড়ালে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এখন আবার কি ভাবছে, আবার কি বদমাইশি করবে, কি দুষ্টামিটা করবে এখন ভাবছে। এই যে আবার দুষ্টুমি করে খাটের ভিতরে ঢুকে যায় ওর, কিন্তু এটা কিন্তু এ আর কি মেন।
এখন চলছে জোর কদমে রান্না, আর বর্ষা বেশ কষিয়েই রান্নাটা করছে। তো চলো, সত্যি কথা বলতে কি দুটো তিনটে দিন বেশ আনন্দ করে মজা করেই কেটে গেল, বেশ ভালোও লাগে। মাঝে মাঝে গ্রামে আসতে খুব ভালো লাগে। তো এই যে দেখো, খুব মজা পেয়েছি, খুব আনন্দ করেছি। আর মনে হচ্ছিল যেন কটা দিন থেকেই যায়, কিন্তু সবাইয়ের কাজের ব্যস্ততার মধ্যে ফিরতে তো হবে। এই যে দেখো বেরিয়ে বেরিয়েও পড়েছি, সকাল সকাল একদম বেরিয়ে পড়েছি, ট্রেন ধরতে হবে। তো দেখো যেতে যেতে তোমাদের সবুজ ধান ক্ষেত দেখাতে দেখাতে নিয়ে যায়, চোখ জুড়িয়ে যায়, যেটা খুব ভালো লাগে, আমরা সব সময় পাই না। চারিদিকে সবুজ মাঠ ঘাট, এটা সবসময় আমাদের ভালো লাগে। তো এই যে দেখো গ্রাম দিয়ে বেরোচ্ছি, তার পাশ দিয়ে গ্রামের বাড়ি, মনটা ভরিয়েও যায়। তো চলো এবারে ট্রেন ধরার পালা, মনটা খারাপ হলেও কিন্তু ফিরতে তো হবে যে যার বাসায়।
না না না, ছেড়ে দিয়েছে তো। আর যদি না ও চাকরি করতো, আমাদের তো ওখানেই থাকতে হতো। সেটা মানে কি বলতো, মানে ও চাকরি করে, ও মানে ও অনেক
আমরা অনেকটা সকালেই বেরিয়েছি, তাই ট্রেনে ওঠার আগে হালকা ব্রেকফাস্ট করে নেবো। তো চলো আমরা এই দোকানে চলে এসেছি, আর এখান থেকে ব্রেকফাস্ট করেই ট্রেনে উঠবো, কারণ ট্রেনে একবার উঠে গেলে ট্রেনের জার্নি ছিল দু ঘন্টা, তো বাচ্চাদের খিদে লেগে যাবে। তো চলো এই দোকান থেকেই আগে ব্রেকফাস্টটা করে নিই। আর ব্রেকফাস্টে ছিল পেটাই পরোটা, সিঙ্গারা, ঘুগনি। এই যে দেখো ত্রিনাথ খাচ্ছে। চলো বন্ধুরা তোমাদেরকে একবার দেখিয়ে দিই, এই যে এটা দেখছো, এটা কোলাঘাট থার্মাল পাওয়ার, এখান থেকে বিদ্যুৎ তৈরি হয়। তো ঠিক আছে, আমরা এখন এসে গেছি হাওড়া স্টেশনে, আর এটা হচ্ছে হাওড়া মেট্রো স্টেশন, এটা নতুন হয়েছে। তো আমরা এখান থেকে এবারে দমদম সোজা গিয়ে নামবো। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতন এখানে টাটা, বাই।